আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাইক স্টার্ট দিই, তারপর বাকি কথা বলতেছি।
আমাদের মুন্সিগঞ্জ আলুর জন্য খুবই বিখ্যাত, এটা অনেকেই জানে। এই যে এই পাশে সব হচ্ছে গিয়ে আলু লাগানোর কাজ চলতেছে, আশেপাশে সবই আলুর জমি, তো পুরোদমে আলু লাগানোর একটা কাজ চলতেছে। দুই হাজার উনিশ থেকে প্রবাস লাইফ শুরু করি আমি, তো আপাতত প্রবাস লাইফটার একটা ইতি টানার চেষ্টা করছি। ব্লগিং আমার শখ, ভিডিও করা আমার শখ, সেই অনেক ছোটোবেলা থেকে। ছোটোবেলায় অনেক ছবি তুলতাম, আমার ফোনের গ্যালারিতে অসংখ্য ছবি মানে ক্যাপচার করা আছে। আমার মোবাইলের হোম স্ক্রিন, লক স্ক্রিনে আমি কখনো অন্য কোনো ছবি ইউজ করি না, আমার নিজের তোলা ছবিগুলোই আমি ইউজ করে থাকি সব সময়। তো ব্লগিংও চালিয়ে যাচ্ছি। আর এতদিন ছিলাম প্রবাসী, এখন দেশের মাটিতে একজন ব্যবসায়ী হওয়ার চেষ্টা আমি করতেছি। কি ব্যবসা করতেছি আজকে সেই ব্যবসার প্রমোশনটা প্রমোটটাই আসলে করব আজকের ভিডিওর মাধ্যমে। যারা আমার ভিডিও ইতিমধ্যে দেখছেন বা দেখেন তারা সবাই জানেন যে আমার ভিডিওর কোনো নির্দিষ্ট ধরন নাই, নির্দিষ্ট ক্যাটাগরি নেই। আমি সময়ের প্রয়োজনে কখনো সাংবাদিক হয়ে যাই, কখনো আমি ট্রাভেল ব্লগার, আবার এই যে এখন দেশে আসার পর হচ্ছে কি আমি মোটো ব্লগ সেট আপ নিয়ে আসছি। তো বাইক সম্পর্কে একেবারে যে ধারণা নেই তা না, মোটামুটি ভালো ধারণা আছে, চাইলে মোটো ব্লগও করা যায়। তো আপনারা যদি মোটো ব্লগ দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আর যেটা আজকে প্রমোট করতে যাচ্ছি, যে বিজনেসের কথা বলতেছি, এখন আমরা সেটা নিয়ে একটু কথা বলি। চলে আসছি আমরা জায়গা মতো, আগে বাইক পার্কিং করি। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বাজারের ফলপট্টি, কাছারি কাছারির ফলপট্টি। আর এর ঠিক অপোজিট পাশেই হচ্ছে গিয়ে পাতাল মার্কেট। এই যে পাতাল মার্কেট, এই পাতাল মার্কেটের ঢোকার পরেই হচ্ছে গিয়ে আমার নতুন বিজনেস কর্মস্থল, যেটা হচ্ছে গিয়ে একটা জামা কাপড়ের দোকান, আর নাম দেওয়া হয়েছে আয়াশ ফ্যাশন। বিজনেস নিয়ে একটু কথা বলতে চাই। আয়াশ ফ্যাশনে আপনারা কি জন্য আসবেন? মূলত আমরা জেন্টস কালেকশন নিয়ে কাজ করতেছি, ছেলেদের shirt, pant, T shirt, everything, জুতা বাদে আপাতত জুতা নিয়ে কাজ করতেছি না। আর একটা কাজে আপনারা আয়াশ ফ্যাশনে আসবেন, সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের যে লোগোটা লোগোটা খেয়াল করলে আপনি বুঝতে পারবেন আমাদের লোগোতে দেওয়া আছে ক্রিয়েট your own style, বা আমাদের দোকানের ব্যানারে বলা আছে জামা কাপড় বিক্রি সহ ডিজাইন করা হয়। কিভাবে ডিজাইন করা হয়? আমরা আমাদের নিজস্ব কিছু ডিজাইনের মানে হ্যান্ড পেন্ট করে টি শার্ট বলেন, পাঞ্জাবি বলেন বা শার্ট বলেন, সব কিছুর মধ্যে আমরা আমাদের নিজস্ব হ্যান্ড পেন্ট করে কিছু জামা কাপড় বের করব। এখনও কাজ শুরু হয়নি। আর
কাস্টমারদের জন্য আরেকটা সুযোগ আমরা রাখতেছি, সেটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন আপনি ডিজাইন দিবেন, আপনার জামা সিলেক্ট করবেন বা আপনার নিজের জামা নিয়ে আসবেন, সেটার মধ্যে আমরা আপনার পছন্দের ডিজাইনটা আমরা করে দিব, কোয়ালিটি যাচাই করবে কাস্টমাররা। সো এই ভিডিওটা খুব বড় করতে চাচ্ছি না, সবাইকে আমন্ত্রণ রইল আয়াস ফ্যাশনে ফলপট্টির অপোজিটে পাতাল মার্কেটে। মুন্সিগঞ্জে দুইটা পাতাল মার্কেট, একটা হচ্ছে গিয়ে সুপার মার্কেট আর একটা হচ্ছে গিয়ে এই ফলপট্টির অপোজিটে কাচারি যেটা, এটা সবাই আসবেন।